হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটা স্পঞ্জ কেকের রেসিপি। আর এই রেসিপিটা আপনারা ফ্রস্টিং করলে 2 পাউন্ড হয়ে যাবে। রেসিপিটি দেখার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। আর এই রেসিপিটা হচ্ছে আমার বিজনেসের একটা সিক্রেট রেসিপি। বরাবরের মতন আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় চারটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে 1 থেকে 2 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এবার এর সাদা অংশের মধ্যে হাফ টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রস দিতে পারেন। এবার 1 মিনিট পর্যন্ত বিট করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2/3 কাপ চিনি। বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিট বিট করে নিব। 1/3 কাপ দিয়ে দুইবার দিলে 2/3 কাপ হয়ে যায়। আর চিনিটা আমি একবার দিব না, 3 থেকে চারবার করে মিশাতে থাকবো। এভাবে মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। আপনারা অনেকে বলে থাকেন ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যায় আর চিনির দানাটা গলে যায় না। আপনারা যদি এভাবে চিনির দানাটা 4 থেকে পাঁচবার করে মিশাতে থাকেন আর মিডিয়াম স্পিডে বিট করেন, তাইলে আপনাদের চিনির দানাটাও একদম গলে যাবে। আমি মিডিয়াম স্পিডে 3 থেকে 4 মিনিট মতো বিট করে নিয়েছি। এরপর হাই স্পিডে 3 থেকে 4 মিনিট মতো বিট করে নিয়েছি। যখন এরকম সাদা আর ফোমের মতো হয়ে আসবে, তখন বিটারের কাঁটা অফ করে দিব। আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। ডিমের কুসুম চারটো দিয়ে দিয়েছি। 2 চা চামচ পরিমাণ ইমালশন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অরেঞ্জ ইমালশনটা দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইমালশন বা এসেন্স দিতে পারেন। কয়েক ফুটা ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। বিটারের সাহায্যে লো স্পিডে বিট করব আর সব কিছুকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বিটারটা সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সব শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এই জন্য একটা চাকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 3/4 কাপ পরিমাণ ময়দা। এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলো চেলে নিব।
চেলে নেওয়া হয়ে গেছে। খুব আলতো হাতে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা প্রশ্ন করেন কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয়, কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় ময়দাটাকে উইক করার জন্য। ময়দাটা বেশি স্ট্রং থাকে, কর্নফ্লাওয়ারটা দিলে এটা কেক ফ্লাওয়ারের মতো হয়ে যায়। আবারও আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কোনোভাবে তাড়াহুড়া করার দরকার নেই, খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের কেকের ব্যাটারটা পুরোপুরি তৈরি। আমি একটু ব্যাটারটা আপনাদেরকে স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে ঘনত্ব। ওভেনটা আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি 160 ডিগ্রিতে। এখন একটা 9 ইঞ্চি মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিব। আর মোল্ডে আমি একটা লিকালিকির কাগজ দিয়েছি, আপনারা চাইলে বেকিং পেপারও দিতে পারেন। আর আমি কোনো তেল ব্রাশ করি নাই। এবার একটু টেপ করে ওভেনে দিয়ে দিচ্ছি 25 থেকে 30 মিনিটের জন্য। আপনারা যদি একটু উঁচু হাইটের কেক চান, সেক্ষেত্রে আপনারা 8 ইঞ্চি মোল্ডে বেক করতে পারেন। কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। অনেকে কেকের উপর ভেজা ভাব থাকে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার কেকের উপর কিন্তু কোনো ভেজা ভাব নাই। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কেকটা কতটা উঁচু হয়েছে আর স্পঞ্জি হয়েছে। আমার কেকের ব্যাটারটা খুব পারফেক্ট ছিল, এজন্য এরকম হয়েছে। আপনারা যদি হুবহুব আমার রেসিপি ফলো করেন, তাইলে আপনাদের কেকটাও এরকম সফট হবে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমি কেকটাকে একটু লেয়ারিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কেকটা ভেতরটা কত সফট হয়েছে আর কতটা মোটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু 3 থেকে 4টা করতে পারেন লেয়ারিং। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।